কি করতে চাই যে আমার পাশে দাঁড়াবে যে আমার মনে মনে সইবে যে আমাকে বিয়ে শাদী আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরা সামনে নিয়ে এসেছি একটা সুন্দর আপুকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো চলুন শুনে আসা যাক আপুটির কথাগুলো আসসালামু আলাইকুম আপু আলাইকুম আসসালাম কেমন আছেন আপু আমি তো ভালো আছি আপনার নাম কি নাম তামান্না তামান্না তামান্নাপুর বাড়ি কোথায় আমার বাড়ি নাটোর নাটোর এখন কোথায় থাকেন নাটোরে থাকি আপনার বয়স কত বয়স 12 12 বছর এত অল্প বয়সে কেন আসছেন ক্যামেরার সামনে অনেক কষ্ট করে আসছেন কি কষ্ট আপনার কি কষ্ট হুম বলেন বলেন তো বাবার ইসকে চালায় অনেকটাই খারাপ লাগে না মাটা অসুস্থ মানুষ খাইতে পারি না তা এখন কি করতে চান আপনি কি করতে চাই যে আমার পাশে দাঁড়াবে যে আমার মন মনshake করে যে আমাকে বিয়setti করবে আপনি তো বিয়ের বয়সে হয় নাই কেউ যদি বিয়ে করতে চায় কিভাবে বিয়ে করবে আপনার তো বিয়ের বয়সে হয় নাই না হলে কি হবে ভাই তারপরও বিয়ে ব্যবস্থা হবে নাকি জীবন তো সাজাইতে হবে না কেউ যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি ফোন নাম্বার দিবেন ভিডিওতে হুম দেব যোগাযোগ জানা করে আপনার কাছে ফোন দিলে কে ধরবে আপনার মা ধরবে না আপনি ধরবেন আমি ধরব আপনি ধরবেন সত্যি সত্যি লেখাপড়া করা হইছে না করতে পারি না করতে পারেন না আচ্ছা তো আমি আমার হাতে যে নাম্বারটা দিছেন এটাই কি আপনার নাম্বার হ্যাঁ এটাই আমার নাম্বার নাম্বার মুখস্থ আছে না মুখস্থ নাই আমি বললে আমার সাথে বলা যাবে কি আমার সাথে বলতে পারবেন হুম পারবো বলেন 017 017

কারো ঘরণ করে নিতে পারবেন আর কিছু আপু বলবেন ঠিক আছে আপু আপনার নামটা আরেকবার বলেন তামান্না ঠিক আছে তামান্না আপু ভালো থাকবেন প্রিয় দর্শক আপনার ভালো থাকবেন দেখাবেন নতুন কোনো ভিডিওতে আজ এখান থেকে বিদায় নিচ্ছি আল্লাহ